আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের আন্তর্জাতিক খবরে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছেন তার মধ্যে শুরুতেই রয়েছে রণক্ষেত্র ইসলামাবাদ, সেনা মোতায়েন, গুলির নির্দেশ, চার সেনা, এক পুলিশ ও ছয় বিক্ষোভকারী নিহত। মানবাধিকারের প্রতি সম্মান জানাতে পাকিস্তানের প্রতি আহ্বান যুক্তরাষ্ট্রের। ইমরান খানের মুক্তির দাবিতে তার সমর্থকরা বিক্ষোভ মিছিল অব্যাহত রেখেছে। প্রথম দিনই চীন, মেক্সিকো, কানাডার উপর বাড়তি শুল্ক বসাবেন বলে জানিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। বাণিজ্য যুদ্ধে কেউ জিতবে না বলে ডোনাল্ড ট্রাম্পকে জানিয়েছে চীন। মেক্সিকো, কানাডা থেকে আমদানি করা সব পণ্যের উপর পঁচিশ শতাংশ এবং চীনের পণ্যের উপর দশ শতাংশ শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। ইউক্রেনের আরও একটি গ্রাম দখল করেছে রুশ বাহিনী। ইউক্রেনে দ্রুততম গতিতে এগুচ্ছে রাশিয়া। যুদ্ধবিরতির আশা জাগালেও লেবাননে চলছে হামলা। গাজায় ইসরায়েলের হামলা অব্যাহত। কালো তালিকা থেকে আফগানিস্তানকে বাদ দেওয়ার আশ্বাস রাশিয়ার। কাবুলের সঙ্গে দ্বিপাক্ষীয় সম্পর্ক গড়তে আগ্রহী মস্কো। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।